আজকের পর্বে বাচ্চাদের জন্য ভাতের বিকল্প একটি পুষ্টিকর খাবারের রেসিপি শেয়ার করব। দর্শক, অনেক বাবা মাই বলে যে আমার বাচ্চা ভাত খায় না বা খেতে চায় না, আর খেলেও অল্প খায়। সেই বাবা মায়েদের আগে সহজভাবে বুঝতে হবে যে ভাতে কী ধরনের পুষ্টি থাকে। ভাতে থাকে কার্বোহাইড্রেট, আর এই কার্বোহাইড্রেট কিন্তু অনেক ধরনের খাবার থেকে পাওয়া যায়। যেমন ধরুন চিড়া, মুড়ি, আলু, সুজি, পাউরুটি, আটার রুটি, বিস্কিট। আর এই খাবারগুলো কিন্তু বাচ্চারা হাঁটা চলার ফাঁকে ফাঁকে অনেকবারই খেয়ে নেয়। তাই বাচ্চাকে কার্বোহাইড্রেটের উপরে জোর না দিয়ে চেষ্টা করুন বাচ্চার বয়স অনুযায়ী সঠিক পুষ্টি দেওয়ার জন্য। তো দর্শক, এখানে হয়তো আপনারা খেয়াল করেছেন আমি এখানে দেড় কাপ পরিমাণে আটা নিয়েছি। আটার মধ্যে প্রথমে কিছুটা পরিমাণে লবণ এবং এক চা চামচের মতন রান্নার তেল দিয়ে প্রথমে আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে অল্প অল্প পানি দিয়ে এই যে এরকমের একটা ড্রো তৈরি করে নিয়েছি। আমি এখানে আপনাদের সাথে আজকের পর্বে শেয়ার করতে যাচ্ছি বাচ্চাদের জন্য আলু পরোটা। তো এই যে দেখুন, আমার কিন্তু পরোটার জন্য ড্রোটা তৈরি হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি এবং আলুগুলোকে রেডি করে নিচ্ছি। আমি এখানে দুইটি আলু সিদ্ধ করে নিয়েছি, দেন হাতের সাহায্যে আলুগুলোকে এবার চটকে নরম করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে আলুর কোনো দানা থেকে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ। আমি এখানে একটা মরিচ নিয়েছি আর একটা পেঁয়াজ একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা পেঁয়াজের না আসে। এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এটাকে ভর্তা যেভাবে মাখে ঠিক সেভাবে আলু ভর্তার মতো মেখে নিচ্ছি। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। আমি এবার এগুলোকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আমি এখানে তিনটা ভাগ করে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ফাঁকে কিন্তু ডোটা আরও নরম হয়ে আসছে এবং মসৃণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও একটু এটাকে মেখে নিব। তারপরে আমি এখানে দুইটা ভাগে ভাগ করে নিব। আমি এখানে দুইটা পরোটা বানাবো, তাই পরিমাণটাও কম নিয়েছি। আপনারা আপনাদের চাহিদা বুঝে এখানে পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দুই ভাগ করে নিয়ে আমি হাতের সাহায্যে এগুলোকে একটু ভালো করে গোল করে নিলাম। তারপরে এই যে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। আসলে এটা দেখে বুঝতে হবে, বলার মতন আসলে কিছু নাই। তো যাই হোক, যখন এটা এরকমের চ্যাপটা হয়ে আসবে এই পর্যায়ে আলুর পুরটা দিয়ে এভাবে চারোপাশ থেকে আটা নিয়ে এটার মুখটা বন্ধ করে দিতে হবে। ভালো করে বন্ধ করতে হবে যাতে আলু বের হয়ে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। আর এই তো হয়ে গেছে। এখন কিন্তু রুটি বেলার জন্য একদম রেডি। হাত দিয়ে একটু এরকম চ্যাপটা করে নিচ্ছি যাতে খুব সহজে রুটিটা বেলা যায়। এবার এই রুটিটাকে আলতো হাতে আস্তে আস্তে করে বেলে নিব। জোরে চাপ দিয়ে বা গায়ের শক্তি দিয়ে রুটিটাকে কিন্তু বেলা যাবে না, তাহলে কিন্তু আলু বের হয়ে যাবে। তাই খুবই সাবধানে এবং আস্তে আস্তে রুটিটাকে বেলে আমরা একটু বড় করে নিব।
আর এই তো বেলে নিয়েছি। খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি মিডিয়াম অবস্থায় রাখতে হবে। খুব বেশি পাতলা করলে কিন্তু আলুগুলো বের হয়ে যাবে। তো যাই হোক, চলে আসলাম ভাজার জন্য চুলায়। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে রুটিটাকে দিয়ে এপাশ ওপাশ হালকা করে একটু ছেঁকে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল এবং এটাকে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। দর্শক, বাচ্চাদেরকে যে প্রতিবেলায় ভাত বা খিচুড়ি খাওয়াতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। ভাত বা খিচুড়ির বিকল্প হিসাবে আরও অনেক ধরনের খাবার রয়েছে, সেগুলোও কিন্তু বাচ্চাদেরকে মেইন মিল হিসাবে দিতে পারেন। এতে করে বাচ্চারা কিন্তু ভিন্ন ভিন্ন খাবার পাবে, ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন ভিন্ন পুষ্টি পাবে এবং খাবারের আগ্রহটা হারাবে না, মজা করে খাবে। আর এই তো আমার কিন্তু এখানে আলু পরোটা একদম ভাজা হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন।